আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Nimi's food লাইফে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো একদম দেশি পদ্ধতিতে ঘরোয়া উপকরণ দিয়েই chiken পাকোড়ার রেসিপি, আর এর সঙ্গে তৈরি করে দেখাবো grien chatni. চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে নিয়ে নিয়েছি কিছুটা chiken. এখানে আপনি বোনলেস চিকেনও নিতে পারেন, তবে আমি এখানে হাড্ডিযুক্ত chiken ব্যবহার করেছি। এরপর নিয়ে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দেব 3 চামচ পরিমাণ ময়দা। এরপর এর মধ্যে দিয়ে দেব 2 চামচ পরিমাণ বেসন। বেসন দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 2 চামচ পরিমাণ চালের গুঁড়ো, 1 চামচ কর্নফ্লাওয়ার, স্বাদ অনুযায়ী লবণ, কিছুটা হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, আদা এবং রসুনের পেস্ট। এর মধ্যে দিয়ে দেব একটা ডিম আর দিয়ে দেব কিছুটা লেবুর রস। আমি এখানে একটা মিডিয়াম সাইজের গোটা লেবুর রস এর মধ্যে দিয়ে দিয়েছি। একটা চামচের সাহায্যে এই সমস্ত উপকরণগুলোকে মিক্স করে নেব। এই সমস্ত উপকরণ মিক্স করার সময় অল্প অল্প পরিমাণ এর মধ্যে জল ব্যবহার করব। একসঙ্গে বেশি পরিমাণের জল ব্যবহার করব না, এতে ব্যাটারটা খুব পাতলা হয়ে যেতে পারে। আমাদের এখানে খুব বেশি থিক বা খুব পাতলা ব্যাটার তৈরি করলে চলবে না, মিডিয়াম ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারটা মিক্স করার সময় কিছুক্ষণ ফেটে নেব। দেখতেই পাচ্ছেন এটা একদম স্মুথ হয়েছে, এর মধ্যে কোনো লাম্পস নেই। এবার এর মধ্যে একে একে মাংসর টুকরোগুলোকে দিয়ে দেব। মাংস টুকরোগুলোকে ব্যাটারের সঙ্গে মিক্স করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তাই একটা চামচ দিয়ে মাংস টুকরোগুলোকে খুব ভালোভাবে ব্যাটারের সঙ্গে মিক্স করে নিলাম। এবার এই পাত্রটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেস্টের জন্য রেখে দেব। 10 মিনিট এটা রেস্টে রাখার পর চুলায় একটা পাত্র বসিয়ে দেব এবং এর মধ্যে কিছুটা তেল গরম করতে দেব। তেলটা গরম হতে শুরু করেছে। এখন একটা চামচ দিয়ে এই মাংস টুকরোগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন তেলটা বেশ অনেকটাই গরম হয়ে গেছে। এখন চামচের সাহায্যে কয়েকটা মাংস টুকরো তেলের মধ্যে দিয়ে ফ্রাই করে নেব। তেলের মধ্যে মাংসের টুকরোগুলো দেওয়া হয়ে গেলে একটা খুন্তির সাহায্যে কয়েকবার এটাকে নেড়ে নিতে হবে, যাতে সমস্ত সাইড খুব ভালোভাবে কুক হতে পারে। মাংসগুলোকে আমরা গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নেব, যাতে এটা দেখতে এবং খেতে দুটোই দারুণ লাগে। কথা বলতে বলতে চিকেনগুলো এখন বেশ অনেকটাই ব্রাউন কালার চলে এসেছে। আর সামান্য একটু ভাজার পর এগুলোকে তুলে নেব। একটা পাত্রে টিস্যু পেপার রেখে ওর উপরে এই চিকেনগুলোকে তুলে নেব। একইভাবে আর একটা ব্যাচও ভেজে নেব।
গোল্ডেন ব্রাউন কালারের হয়ে গেলে এগুলোকেও তুলে নেব। সমস্ত পাকোড়াগুলো ফ্রাই করা হয়ে গেছে। এখন আমরা তৈরি করব green chatni. Green chatni তৈরির জন্য একটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নেব 1 বাটি ধনে পাতা। এরপর এর মধ্যে দিয়ে দেব কিছুটা পুদিনা পাতা আর কয়েকটা কাঁচা লঙ্কা। এরপর এর মধ্যে দিয়ে দেব কিছুটা দই। দইটা আমার বাড়ির তৈরি, আপনারা চাইলে কেনা দই ব্যবহার করতে পারেন। এই সমস্ত উপকরণটা গ্রাইন্ড করে নেব। এবার এটাকে একটা বাটির মধ্যে সার্ভ করে দেব। গ্রিন চাটনির সঙ্গে ইচ্ছে মতো ডেকোরেশন করে পাকোড়াগুলো গরম গরম সার্ভ করতে পারেন। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সকলে সুস্থ থাকবেন আর দোয়ার মধ্যে আমায় মনে রাখবেন। আল্লাহ হাফেজ।